ভারত মহাবিপদে প্রত্যেকটা দিক থেকে। আজকের খবরটা হলো দুজন ইন্ডিয়ান ন্যাশনালস এবং তিনটা ইন্ডিয়ান কোম্পানিজ বিং স্যাংশনড। আমাদের র্যাবকে যারা স্যাংশন দিয়েছিলেন তারা স্যাংশন দিয়েছেন। Not a good news for India.
আমাদের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন আহমেদের কর্মকাণ্ড নিয়ে একটা অনুসন্ধানী প্রতিবেদন বেরিয়েছে, যেটা লিখেছেন জুলকারনাইন সায়ের।
স্বৈরাচার শেখ হাসিনার নিয়োগ দেওয়া একজন একেবারে অনুগত অযোগ্য, মানে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অযোগ্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তিনি পদত্যাগ করেছেন।
রাষ্ট্রপতির আসনটা খালি হচ্ছে এবং সেখানে নতুন একজন রাষ্ট্রপতি আসা খুব স্বাভাবিক এবং ইঙ্গিত হচ্ছে জনাব ওয়াহাব মিয়া সেই দায়িত্ব পেতে পারেন। অ্যাটলিস্ট আমরা অনেকে কথা বলছি।
বিদ্যুতের বকেয়া আশি কোটি ডলার দ্রুত পরিশোধের আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে ভারতের আদানি গ্রুপ।
এদিকে সরকারের কাছে বিদ্যুৎ বাবদ দুইশো কোটি টাকা পাওনা থাকার কথাও স্মরণ করিয়ে দিয়েছে।
আর সাত দিন বাদে টোটাল বাংলাদেশে বিদ্যুৎটা ভারত থেকে সাপ্লাইটাকে শাটডাউন করে দেওয়া হবে। মানে বাংলাদেশের মানুষ আজকে থেকে আর আগামীকাল থেকে।
বাংলাদেশের একটি সংস্থা জরিপ করেছে এই মুহূর্তে নির্বাচন হলে দেশের জনগণ কোন দিকে ভোট দিবেন, কোন দলকে ভোট দিবেন, এই নিয়ে যে জরিপটি করেছেন তাদের ফলাফলটি আজকে প্রকাশ করেছেন ঢাকার একটি হোটেলে।
ভারতীয় সাম্রাজ্যবাদের খেলা, এই খেলা আওয়ামী লীগের খেলা, এই খেলা আওয়ামী লীগে বাংলাদেশের পলিটিক্যাল পারপাস সর্ব সবসময় সার্ভ করে আসা জামাত ইসলামের খেলা।
জামাত পাঁচ তারিখের পর থেকে যা সফলতা অর্জন করেছে, সুনাম অর্জন করেছে, তিনটা ভুলের কারণে তাদের সকল সুনাম একদম বেঘরে গেছে। এক নাম্বার,
এবার পদত্যাগ করল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া কিছু গরম খবর এবং তাজা নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের সর্বশেষ নিউজগুলো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই ভিডিওটি ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝে গেছেন, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি ভিডিওর শুরুতে আপনাদেরকে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখিয়েছি, তার দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখার জন্য অনুরোধ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গেছে। এক নাম্বার, তারা ভারতে ভারতকে এমন কথা বলবে না যে ভারতের মনে কষ্ট পায়। তাই আমি জামাতের ভাইদেরকে বলি, ভাই ভারতকে আপনাদের নতুন স্বামী নাকি যে স্বামীর মনে কষ্ট দিলে আপনারা জান্নাত পাবেন না? দুই নাম্বার, আমান আজমিকে অস্বীকার করলেন যে আমান আজমি জামাতের কেউ না। আরে ভাই, এত বড় মিথ্যা কথা কেন বলতেছেন? আরে আমান আজমি আপনার জামাতের কোনো দায়িত্বশীল কর্মী না হতে পারে, তিনি তো জামাতের পরিবারের একজন অন্যতম সদস্য। আজকে জামাত যে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, কে প্রতিষ্ঠিত করেছেন? এই আমান আজমির বাবা অধ্যাপক গুলাম আজমের হাত ধরেই তো জামাত এই পর্যন্ত এসেছে। আর আজকে যে আমান আজমি আট বছর আয়না ঘরে থাকলো, কিসের কারণে থেকেছে? শুধুমাত্র অধ্যাপক গুলাম আজমের ছেলে হওয়ার কারণে। তিনি তো সেনা সেনাপ্রধান হওয়ার কথা ছিল, কিন্তু কেন হলো না? কারণ তিনি অধ্যাপক গুলাম আজমের ছেলে। শুধু এরপরে তার তিন নম্বর ভুলটা কি করলো? তিন নম্বর ভুল যেটা করলো সেটা হলো যে তিনি সাধারণ ক্ষমা করলো জামাতের আমির। আচ্ছা, আপনি সাধারণ ক্ষমা করার কিটা?
আপনি কি আপনার আপনি কি এককভাবে এই দেশটা দ্বিতীয়বার স্বাধীন করেছেন? আপনি সাধারণ ক্ষমা করার কি? আপনাদের এই সাধারণ ক্ষমা আর আমান আজমিকে জামাতের কেউ না, অর্থাৎ এই আওয়ামী লীগ আগে যেরকম করতো যে কেউ অকাম করলেই বলতো এ আমাদের না, এই যে নীতি অবলম্বন করেছেন আর ভারত অধ্যাধিক প্রেম, এই বর্তমান বাংলাদেশে যে যত ভারত বিরোধী সে তত বাংলাদেশের দেশপ্রেমিক। আর আপনি সেই ভারতকে স্বামীর আসনে তুলে দিলেন যে সে স্বামী তার ব্যাপারে তাকে মনে কষ্ট দিলে জান্নাত পাওয়া যাবে না, এমন একটা অবস্থা করছেন। তার মানে জনগণ বুঝে গেছেন যে ইসলাম কায়েম আপনাদের উদ্দেশ্য না, আপনাদের উদ্দেশ্য এই দেশে ক্ষমতায় যাওয়া।
রাষ্ট্রপতির আসনটা খালি হচ্ছে এবং সেখানে নতুন একজন রাষ্ট্রপতি আসা খুব স্বাভাবিক এবং ইঙ্গিত হচ্ছে জনাব ওয়াহাব মিয়া সেই দায়িত্ব পেতে পারেন। অ্যাটলিস্ট আমরা অনেকে কথা বলছি। আমি আবারও বলছি, বণিক বার্তা এরকম কোনো কথা ইঙ্গিতেও বলেনি, কিন্তু বড় দায়িত্বের কথা বলছে এবং যে কোনো সময় শব্দটা বলছে। কিন্তু যদি এটা হয়ে থাকে, আমি অগ্রিম কয়েকটা কথা একটু বলে রাখা দরকার বলে মনে করি। জনাব ওয়াহাব মিয়ার একটা খুব বড় বিচারিক অসততার বা তার পেশাগত অসততার অত্যন্ত বড় পেশাগত অসততার নজির আছে। যদিও এই ভদ্রলোক, আমি যতদূর জানি, আমি বিচারাঙ্গনের মানুষ নই, কিন্তু আমি খোঁজ খবর সেই সময়, এখন না, সেই সময় যখন নিয়েছিলাম তখন জানতে পেরেছি তিনি একজন বিচারক হিসাবে তার বেশ সুনাম ছিল। তিনি ভালোভাবে তার জ্ঞান প্রজ্ঞা এবং তার বিচার কাজে যে একটা আমানত, সেটা উনি মোটা দাগে রক্ষা করেই তার বিচার করেছেন, এরকম একটা ব্র্যান্ডিং তার ছিল। কিন্তু পরবর্তীতে এসে তিনি একটা অত্যন্ত ভয়ঙ্কর অসততা করেছিলেন বলে আমি বিশ্বাস করি। সে কারণেই বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ক্ষেত্রে তার নাম আসা উচিত হবে কিনা এবং রাষ্ট্রপতি হওয়ার সিদ্ধান্ত আমাদের নিতে দেওয়া উচিত হবে কিনা, এই আলাপগুলো আসতেই পারে। আমি আমরা অনেকে জানি জনাব এস কে সিনহা যখন দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন বা তাকে পালাতে বাধ্য করা হলো, তখন ওয়াহাব মিয়া ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হয়েছিলেন এবং ওনার খায়েশ ছিল উনি প্রধান বিচারপতি হবেন, কিন্তু হননি। কিন্তু এই যে প্রধান বিচারপতি হওয়ার খায়েশ, তার জন্য তিনি কি করেছিলেন যা অত্যন্ত ন্যাক্কারজনক আমি মনে করি। সুতরাং ওনার এন্টায়ার লাইফে উনি যা যা করেছেন, তার যে সুনাম ছিল সব একেবারে শেষ হয়ে গেছে বলে আমি বিশ্বাস করি। এবং এরকম একজন মানুষ আমাদের রাষ্ট্রপতির পদে যাওয়া নিয়ে আমার সিরিয়াস আপত্তি আছে। তার পদত্যাগের পর ওই সময়ে রিপোর্ট এসেছিল, আমরা এটা তথ্য একটু জেনে রাখি, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যেটা আপিল বিভাগে বাতিল হয়েছিল, সেখানে সংখ্যাগরিষ্ঠের রায় এসেছিল, কিন্তু তাতে তিনি রাখার পক্ষে, মানে তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে মত দিয়েছিলেন। ওনার সাথে আরো দুজন দিয়েছিলেন, চার তিন এভাবে স্প্লিট হয়েছিল। যুদ্ধাপরাধী আব্দুল কাদের মোল্লার ফাঁসির রায়ের সময় একমাত্র বিচারপতি ওয়াহাব মিয়ার দ্বিমত ছিল। এবার তার অসততার জায়গাটাতে আসি। এস কে সিনহা যখন পালিয়ে যেতে বাধ্য হন, তীব্র চাপের মুখে ইদানিং তিনি কথা বলছেন, পালিয়ে যাওয়ার পরও কথা বলেছেন। সেখানে আমি এই জায়গাটা সে সময়কার বিডি নিউজের একটা রিপোর্ট থেকে, বিডি নিউজ টোয়েন্টি ফোর একটা রিপোর্ট থেকে পড়ি। বিচারপতি সিনহা ছুটিতে যাওয়ার পর সুপ্রিম কোর্টের বিরল এক বিবৃতি আসে, যাতে বিচারপতি ওয়াহাব মিয়ার নেতৃত্বে আপিল বিভাগের বিচারপতিদের উদ্ধৃত করে বলা হয়, বিচারপতি সিনহার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসায় তার সঙ্গে কাজ করতে চান না তারা।
আমরা খেয়াল করি সিনহাকে যে চলে যেতে হলো, ওই সময় যদি আপিল বিভাগ স্ট্রং থাকতো, জনাব এস কে সিনহাকে হয়তো এভাবে চলে যেতে হতো না। কারণ সিনহা তার সাক্ষাৎকারে এবং তার তিনি একটা বই লিখেছেন, তাতেও স্পষ্টভাবেই বলেছেন এটা তার উপরে তীব্র চাপ ছিল যে অন্য বিচারকরা তার অধীনে কাজ করতে চান না এবং তার সাথেও কাজ করতে চান না। সুতরাং ওই সময় যেন ওয়াহাব মিয়া নেতৃত্ব দিয়েছেন, সেটা কেউ কেউ বলতে পারেন সরকারের চাপে, না, আমি তা মনে করি না। ওনার খোয়াব ছিল, উনি পরবর্তীতে সেটা প্রমাণ দিয়েছেন আসল জায়গাটা আসবো যিনি আমাদের কত বড় ক্ষতি করেছেন। তো উনি এটা করেছেন। তখন যে সামষ্টিক ফাইট হতে পারতো, যার এত ইন্টিগ্রিটির কথা আমরা বলি, মানে সারপ্রাইজিংলি যারা এস কে সিনহা শেষ পর্যন্ত সরকারের সাথে সংঘাতে জড়িয়ে পড়েন এমন একটা ইস্যুতে যেটা আবার জনগণের জন্য খুবই কল্যাণকর, কিন্তু তার আবার এস কে সিনহার কথা বলছি, তার আবার বিচারক হিসাবে খুব সুনাম ছিল না, তিনি বেশ দুর্নীতিগ্রস্ত ছিলেন বা অনিয়মের অভিযোগ তার বিরুদ্ধে আছে, আমি সত্য মিথ্যা জানি না, অভিযোগ আছে। সেই মুহূর্তে তিনি বরং একটা ন্যায়সঙ্গত ফাইট করছিলেন জনগণের পক্ষে, জনগণের হয়ে, কিন্তু জনাব ওয়াহাব মিয়া সেটাকে নষ্ট করেছেন অন্য বিচারকদেরকে তার কবজায় নিয়ে। এটা একটা মারাত্মক অসততা বলে আমি মনে করি। তার প্রধান অসততাটা বলি, উনি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব নেন এবং উনি মনে করেছিলেন যে তিনি প্রধান বিচারপতি হবেন না, তিনি প্রধান বিচারপতি হননি। জনাব মাহমুদ হোসেন, এতে তার জ্যেষ্ঠতা লঙ্ঘন করা হয়েছিল, যদিও বাংলাদেশের ইতিহাসে জ্যেষ্ঠতা লঙ্ঘনের প্রচুর ইতিহাস আছে, জ্যেষ্ঠতা লঙ্ঘন করা যায়, কিন্তু ভারতে অন্তত মোটা দাগে আমি গত রিসেন্ট বেশ কিছু নিয়োগের ক্ষেত্রে দেখছি জ্যেষ্ঠতা লঙ্ঘন না করার একটা রীতি আছে, ভারতেও করা যাবে না তা না, রীতি আছে। আমাদের এই রীতি বহু আগেই ভাঙা হয়েছিল। সুতরাং মাহমুদ হোসেনকে যখন প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ করা হয়, তখন ঠিক সে সময় মুহূর্তের মধ্যে যেন ওয়াহাব মিয়া পদত্যাগপত্র পাঠিয়ে দেন। তিনি প্রধান বিচারপতি হতে চেয়েছিলেন, হতে পারেননি, এবং এই লোভে তাকে দিয়ে সরকার একটা ভয়ঙ্কর কাজ করিয়েছে এবং উনি এটা একটা মারাত্মক অসততা করেছেন জনগণের সাথে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা জেনে নিই। ওয়াহাব মিয়া দায়িত্ব নিয়ে প্রথম যে কাজটা করেছে সেটা হচ্ছে সরকার যে ফলটি, I repeat, faulty যে শৃঙ্খলা বিধি দিয়েছে সেটাই গ্রহণ করে ফেলেছিলেন। উনি ভেবেছিলেন এটা করলে সরকার তাকে প্রধান বিচারপতি বানাবে। আমি যতদূর মনে করতে পারি নয় দশ মাস সম্ভবত ওনার চাকরি ছিল, মানে যদি উনি প্রধান বিচারপতি হতেন তাহলে আরো নয় দশ মাস দেশের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করতে পারতেন, কিন্তু সেটা পারেননি। ওনার লজ্জা হয়েছে, ক্ষোভ হয়েছে, উনি রিজাইন করেছিলেন। তার মানে যেটা কথা বলতে যাচ্ছিলাম, শুধুমাত্র প্রধান বিচারপতি হওয়ার লোভে জনাব ওয়াহাব মিয়া বিচার বিভাগ পৃথকীকরণ নিয়ে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সরকারের অন্যায়, সরকারের ভুল, সরকারের স্বার্থ দেখেছিলেন। এটাকে আমি গুরুতর অসদাচরণ মনে করি। সাথে আবারও যোগ করতে চাই, জনাব এস কে সিনহাকে যখন চলে যেতে বাধ্য করা হচ্ছে তখনও তার অবস্থান, তিনি তার সাথে বসবেন না, তার সাথে কাজ করবেন না। একটা মানুষের বিরুদ্ধে অভিযোগ উঠেছে শুধু এই কারণেই বসবেন না, কাজ করবেন না, এরকম কথা বলা, সেটাও গুরুতর অসদাচরণ।
এমন একজন মানুষ বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া কি উচিত? আপনারা কি মনে করুন? আমি আপনাদের মন্তব্যও চাইছি।
বাংলাদেশের একটি সংস্থা জরিপ করেছে এই মুহূর্তে নির্বাচন হলে দেশের জনগণ কোন দিকে ভোট দিবেন, কোন দলকে ভোট দিবেন, এই নিয়ে যে জরিপটি করেছেন তাদের ফলাফলটি আজকে প্রকাশ করেছেন ঢাকার একটি হোটেলে। আমি সেই ফলাফলটি বাংলাদেশের জাতীয় ম্যাক্সিমাম পত্রিকায় এসেছে এবং আমি প্রথম আলো থেকে আপনাদেরকে ফলাফলটি তুলে ধরছি। এখন নির্বাচন হলে চৌত্রিশ শতাংশ মানুষ নিশ্চিত নন কাকে ভোট দিবেন। চৌত্রিশ শতাংশ মানুষ বলতে পারছে না কোন দলকে তারা ভোট দিবেন, আর এগারো শতাংশ বলেছেন তারা ছাত্র সমর্থিত নতুন কোন দলকে ভোট দিবেন। এই উত্তর পাওয়া গেছে মাঠ পর্যায়ের জরিপ থেকে। মাঠ পর্যায়ের জরিপে ওয়ান টু ওয়ান জরিপ করে তারা যেই জরিপের ফলাফলটা পেয়েছেন, চৌত্রিশ শতাংশ বলতে পারছেন না আমরা কোন দলকে ভোট দেব, আর এগারো শতাংশ বলেছেন আমরা ছাত্র জনতায় গড়ে ওঠা কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে চাই। এই উত্তর পাওয়া গেছে মাঠ পর্যায়ের জরিপ থেকে। আরেকটি জরিপ তারা করেছে, অন্যদিকে অনলাইন জরিপে অংশ নেওয়া পঁয়ত্রিশ শতাংশ ছাত্র সমর্থিত নতুন কোন রাজনৈতিক দলকে ভোট দিতে চান, ছাত্রদেরকে সমর্থন করেছেন এরকম নতুন দলকে ভোট দিতে চান অনলাইনের জরিপে পঁয়ত্রিশ শতাংশ, তবে এগারো শতাংশ এখনো নিশ্চিত নন কাকে ভোট দেবেন। উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশ পরিচালিত জরিপে এসব তথ্য উঠে এসেছে। তাদের বাংলাদেশ স্পেস নামক একটি মাইক্রো পোলিং প্ল্যাটফর্মে উনত্রিশে অগাস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত মাঠ পর্যায়ে ও অনলাইনে এই জরিপ পরিচালনা করেন। গত উনত্রিশ থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত প্রায় দশ দিন এগারো দিন ব্যাপী তারা এই জরিপটা পরিচালনা করেন এবং এর ফলাফলটা আজকে তারা প্রকাশ করেছেন। দেশের পঞ্চাশটি জেলার মাঠ পর্যায়ে পাঁচ হাজার একশো পনেরো জনের
মানে তো দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন এবং এই ভিডিওটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। সম্মানিত দর্শক, এই ধরনের লাইভ নিউজ ভিডিওগুলো সবার আগে পেতে, বাংলাদেশের সর্বশেষ আপডেট নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।